আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুন্সি ট্রেনার এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাচ্চাদের কিভাবে একটি হেজাব কাটিং ও সেলাই করা যায়, অস্থির মডেলের একটা ডিজাইন হবে। সর্বপ্রথমে আমরা কাপড়টি ওপেন করে নিব, চারটি ভাঁজ দিয়ে নিব। দেখেন দুটি মাথা সুন্দরভাবে এক জায়গায় করে চারটি ভাঁজ হয়ে গেল। এখানে হবে মাথা বাম হাতের নিচে, এটা হবে টুপি আর এটা হবে রাউন্ড। দেখেন এটা সামনের পাটটা একটু শর্ট হবে আর পিছনের পাটটা একটু লম্বা হবে, 2.5 থেকে 3 ইঞ্চি লম্বা দিবেন। পিছনের পাটটা আমরা কিন্তু একটু লম্বা দিলাম কারণ পিছনের লংয়ের প্রয়োজন আছে। এখানে শেপটা আমরা পূর্বের শেপের সঙ্গে মিলিয়ে দিলাম। এখন আমাদের এটা কাটিং করা শেষ। এখন আমরা মাথার টুপির অংশটা কাটিং করে রাউন্ড টুপির অংশটা কাটিং করে নেব। এখানে আপনারা 5 ইঞ্চি 6 ইঞ্চি, যাদের মাথা বড় তাদের 6 ইঞ্চি নেবেন, যাদের মাথা ছোট, বাচ্চার মাথা ছোট হয় তাদের জন্য কমিয়ে নেবেন একটু করে, তাহলে হবে। আমরা সুন্দরভাবে ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে নিয়ে একটু শেপটা রাউন্ড দিয়ে নিব সুন্দরভাবে। আপনারা ওইভাবে দিয়ে নেবেন। দেখেন এখানে এটা জয়েন হবে মাঝখানে। আমাদের এখন কুচি দিয়ে আমরা ডিজাইনগুলো করব। এখন কুচি দেওয়ার জন্য 3 ইঞ্চি করে কাপড়গুলো সুন্দরভাবে একটার পরে একটা উপরে দিয়ে একই মাপ হবে আমরা কাটিং করে নিব। এখন আমরা মাঝখানে সেন্টার করে নিলাম। এখন যেটা কাঠমুড়ি ছিল এই কাঠমুড়ির মাথা থেকেই আমরা এখানে মাঝখানে যে সেন্টার করে নিয়েছি এখান থেকে ওই টুপির কাপড়টা লাগিয়ে নেব। মাঝখান থেকে শুরু করবেন আপনারাও। এখন ঘুরিয়ে নিয়ে উল্টা সাইড থেকে এখানে বাম সাইডে একটু কাপড় বেশি রাখবেন, কারণ এখানে ইলাস্টিক সেটিং করতে হবে এই শেষের মাথার অংশে। যদি আপনারা কম নেন তাহলে কিন্তু ইলাস্টিকটা সহজে সেটিং করতে পারবেন না। দেখেন আমরা এটা ইলাস্টিকটা নিলাম 4.5 ইঞ্চি, 5 ইঞ্চিও নিতে পারেন আপনারা। সুন্দরভাবে ওই জায়গাটা যে আমরা বেশি রাখলাম ওখান থেকে ইলাস্টিকটা আটকিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব টুপিতে, তাহলেই ঠিক হবে। এখন আমরা এদিকে ঘুরিয়ে এখানে এই যে ইলাস্টিকটের মাথাটা ঢুকিয়ে এখান থেকে আটকিয়ে নেব। আটকিয়ে নেওয়ার পরে এখন আমরা টান দিয়ে ইলাস্টিকটা টান দিয়ে ধরে আমরা সেলাইটি দিয়ে নেব। এখানে ইলাস্টিকটা বেশি টাইট করবেন না, টাইট করলে খিচাখিচি করবে, নিচের বুকের সামনের যে অংশটা এটা না ঝুলে উপরের দিকে খিচাখিচি করবে, তখন কিন্তু খারাপ হবে। ইলাস্টিকটা একটু লুজ কম রাখবেন, তাহলে ওই সমস্যাটা হবে না।
দেখেন এখানে আপনারা মাপ দিয়ে নেবেন, মুখের অংশটুক যতটুক আনুমানিক অনুপাতে আমরা এখানে নিলাম 4 ইঞ্চি। আপনারা কম নিতেও পারেন, বেশিও নিতে পারেন। এই সিস্টেমে আপনারা বড়দের হেজাব তৈরি করতে পারবেন, ছোট বড় একই সিস্টেম। আপনারা যদি বুঝেন, আমরা যদি সাধারণ একটু জ্ঞান থাকে তাহলে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমরা কুচির কাপড়গুলো এভাবে কুচি দিয়ে ডিজাইনের কাপড়গুলো তৈরি করে নিলাম। এখন আমরা নিচের রাউন্ড এর অংশ থেকে বসিয়ে সুন্দরভাবে এভাবে লাগিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি এতটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আরেকটি কথা না বললে নয়, যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। এই কুচির অংশের কাপড়টা আমরা টুপিতে লাগিয়ে নেব, উপরে উপরে লাগাবো, তাতে মডেলিংটা আরও পারফেক্ট হয়। বন্ধুরা, এই ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা যদি এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার মোবাইলের টাইমলাইনে রেখে দেবেন তাহলে ভিডিওটি আবারও দেখতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারাও ভিডিওটা শেয়ার দিয়ে সেভ করে রেখে দেবেন, তাহলে আবারও ভিডিওটি দেখে খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।